ও মাই গড, ডি বক্সের ভেতরে ঢুকে এ কেমন গোল করলো স্পেন। কোয়ার্টার ফাইনালে ঘরের মাঠে রীতিমতো কাঁদছে জার্মানি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, আজ euro র প্রথম কোয়ার্টার ফাইনালেই মুখোমুখি হয়েছে স্পেন এবং স্বাগতিক দল জার্মানি। আর আজকের ম্যাচে খেলতে নেমে শুরু থেকে আক্রমণাত্মকভাবে ফুটবল খেলতে থাকে দুই দলের খেলোয়াড়েরা। তবে প্রথমার্ধে আক্রমণ এবং পাল্টা আক্রমণের পরেও কোনো দল কোনো প্রকার গোল করতে পারেনি এবং দ্বিতীয়ার্ধে খেলতে নেমে শুরুতেই তথা দ্বিতীয় অর্ধের ছয় মিনিটের মাথায় প্রথম গোল করে অলমো। মাঝমাঠ থেকে একটি দুটি পাসে বল নিয়ে ডি বক্সের ভেতরে ঢুকে যায় স্পেন। তখন ইয়ামালের দেওয়া একটি পাসে দুর্দান্ত একটি গোল করে অলমো। একান্ন মিনিটের মাথায় এই গোলটি করলে মূলত এক শূন্য গোলে এগিয়ে যায় স্পেন। আর ঘরের মাঠে রীতিমতো এবার কাঁদতে থাকে জার্মানি। কার্যত গোল হজম করলেও বল পজিশন ঠিকই ধরে রেখেছে জার্মানরা। এখন পর্যন্ত খেলার চুয়ান্ন শতাংশ বল রয়েছে জার্মানির পায়ে, আর অন্যদিকে ছেচল্লিশ শতাংশ বল নিজেদের দখলে রাখতে পেরেছে স্পেন। তবে শটের দিক থেকে এগিয়ে আছে তারা। এখন পর্যন্ত করেছে দশটি শট, যার মধ্যে পাঁচটি ছিল অন টার্গেট। আর অন্যদিকে জার্মানি করেছে ছটি শট, যার মধ্যে দুটি ছিল অন টার্গেট।